র্যাবের পথ চলার ২০ বছর, মানুষের মিষ্টি বিতরণ থেকে ক্রস ফায়ার বিতর্ক। এবং সর্বশেষ জানাবো, দেশের মানবাধিকার পরিস্থিতি বিভীষিকাময়, প্রকাশ হচ্ছে না গুমের ঘটনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। র্যাবের পথ চলার ২০ বছর, মানুষের মিষ্টি বিতরণ থেকে ক্রসফায়ার বিতর্ক। গত ২০ বছরের বেশিরভাগ সময় জুড়ে র্যাব নিয়ে নানা বিতর্ক তৈরি হয়েছিল। যদিও সরকারের দিক থেকে র্যাবের সফলতা তুলে ধরা হচ্ছে। বুধবার র্যাবের প্রতিষ্ঠা বার্ষিকীর এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, র্যাব বিভিন্ন অপরাধ দমন কিংবা কমানোর ক্ষেত্রে কাজ করেছে। কোথাও তারা অ্যাকশন নিয়েছে, কোথাও সমঝোতা করেছে কিংবা কোথাও বুঝিয়ে কাজ করেছে। এক্ষেত্রে তিনি সুন্দরবনের উদাহরণ তুলে ধরেন। দুর্গম পাহাড়ি এলাকায় র্যাবের অপরাধ দমন নিয়েও তিনি প্রশংসা করেন। ক্রসফায়ার ও জনপ্রিয়তা। ২০০১ সালের অক্টোবর মাস নির্বাচনে ২/৩ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে ক্ষমতায় আসে বিএনপি, সাথে ছিল জামায়াতে ইসলামীও। কিন্তু ক্ষমতা গ্রহণের পর থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্রমাবনতি হতে থাকে। ঢাকার রাস্তায় একের পর এক হত্যাকাণ্ড ঘটতে থাকে, যাদের মধ্যে বেশ কয়েকজন ওয়ার্ড কমিশনারও ছিলেন। পরিস্থিতি সামাল দিতে সেনাবাহিনীর তত্ত্বাবধানে অপারেশন ক্লিন হার্ট শুরু হয় ২০০৩ সালের অক্টোবর মাসে। এরপর ২০০৪ সালের জানুয়ারি মাসে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবার পর আইন শৃঙ্খলা রক্ষার জন্য একটি পদক্ষেপের প্রয়োজনীয়তা অনুভব করেন অনেকে। এমন প্রেক্ষাপটে ২০০৪ সালের ২৬শে মার্চ কার্যক্রম শুরু করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব। অবশ্য এর প্রস্তুতি শুরু হয়েছিল আরও আগে থেকেই। র্যাব কার্যক্রম শুরু করার পর সেটি আপাতত জনমনে কিছুটা স্বস্তি এনেছিল। তাৎক্ষণিকভাবে দেশের বিভিন্ন স্থানে অপরাধ কার্যক্রম ও চাঁদাবাজি উল্লেখযোগ্যভাবে কমে আসে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাবের বন্দুকযুদ্ধের সূচনা হয় পিচ্চি হান্নানের ক্রস ফায়ারের মধ্য দিয়ে। সে সময় অনেক কুখ্যাত সন্ত্রাসী র্যাবের সঙ্গে ক্রস ফায়ারে নিহত হওয়ায় রাতারাতি র্যাব জনপ্রিয় হয়ে ওঠে। সেই সময় কিছু ক্রস ফায়ারের পর বিভিন্ন এলাকায় মিষ্টি বিতরণের ঘটনাও ঘটেছে। বিতর্ক পিছু নেওয়া। বাহিনী হিসেবে র্যাব সবচেয়ে সমালোচনার মুখে পড়েছে তথাকথিত ক্রস ফায়ারের কারণে। Bangladesh এ পুলিশের সঙ্গে এর আগেও বন্দুকযুদ্ধে সন্ত্রাসীদের হতাহতের ঘটনা ঘটেছে। তবে র্যাবের সঙ্গে ক্রস ফায়ার যেন একসময় অনেকটা নিয়মিত ঘটনা হয়ে দাঁড়ায়। মানবাধিকার সংস্থা অধিকারের তথ্য অনুযায়ী শুরুর সময় থেকে বিএনপির ক্ষমতার মেয়াদ ২০০৬ সালে শেষ হওয়া পর্যন্ত র্যাবের সাথে বন্দুকযুদ্ধে ৩৮০ জন নিহত হয়েছে। র্যাবের কর্মকাণ্ড তখন থেকে বিদেশিদের নজরে আসতে থাকে। ঢাকায় নিযুক্ত তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত ওয়াশিংটনে যে তার বার্তা পাঠিয়েছিলেন, সেখানে এ চিত্র ফুটে ওঠে। মার্কিন তার বার্তায় বলা হয়েছিল, র্যাবের সবচেয়ে পরিচিত বৈশিষ্ট্য হচ্ছে ক্রসফায়ার নামের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড।
যার কারণে পথঘাট নিরাপদ হয়ে উঠেছে বলে তারা দাবি করেছে। প্রতিবারের গল্প প্রায় একই রকম। ক্রসফায়ার ছাড়াও র্যাবের বিরুদ্ধে ঘুষ, চাঁদা নেওয়া কিংবা অন্যের হয়ে জমি দখল করার মতো নানা অভিযোগও দানা বাঁধতে থাকে। র্যাব নিয়ে বিশ্লেষণে 23শে আগস্ট 2005 সালের মার্কিন তারবার্তায় বলা হয়েছে, র্যাবের কোনো কোনো সদস্যদের বিরুদ্ধে ঘুষ নেওয়া, চাঁদা আদায় করা, এমনকি ডাকাতির অভিযোগও উঠেছে। সেই সময়কার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর হুঁশিয়ারি জানিয়ে বলেছিলেন, যদি কোনো র্যাব সদস্য বিশৃঙ্খলা করে তার বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থা নেবে। বড় বিতর্ক। বিভিন্ন সময় নিয়মিত বিরতিতে র্যাবের হাতে ক্রস ফায়ারে নিহত হবার খবর প্রকাশিত হয়ে থাকে। এসব ঘটনায় সবচেয়ে গুরুতর অভিযোগ ওঠে, অর্থের বিনিময়ে অন্যের হয়ে হত্যাকাণ্ড চালিয়ে সেটিকে ক্রস ফায়ার বলে চালিয়ে দিচ্ছে র্যাব। এই ধরনের একটি বড় ঘটনা প্রকাশ্যে চলে আসছে 2014 সালে। নারায়ণগঞ্জে 7 জনকে হত্যা করে শীতলক্ষ্যা নদীতে ডুবিয়ে দেবার অভিযোগ ওঠে। এরপর মৃতদেহ ভেসে ওঠার পর বিষয়টি প্রকাশ্যে আসে। খুন হওয়া একজন পৌর কাউন্সিলর নজরুল ইসলামের পরিবার অভিযোগ করে পুলিশের বিশেষ বাহিনী র্যাব তাকে তুলে নিয়ে হত্যা করেছে। এক সংবাদ সম্মেলনে মিস্টার ইসলামের শ্বশুর শহীদুল ইসলাম অভিযোগ করেছিলেন, র্যাবের কর্মকর্তাদেরকে বিপুল পরিমাণ অর্থ ঘুষ দিয়ে তার জামাতাকে খুন করানো হয়েছে। এ ঘটনায় জড়িত র্যাবের একজন সিনিয়র কর্মকর্তা সহ 15 জনের মৃত্যুদণ্ডাদেশ বহাল রাখে হাইকোর্ট। যদিও বিষয়টি এখনও আপিল বিভাগে নিষ্পত্তি হয়নি। সাবেক পুলিশ প্রধান AKM Shahidul Haque BBC বাংলাকে বলেন, র্যাবের কাজে মানুষ খুশি ছিল এবং অপরাধ দমনের ক্ষেত্রে তারা পুলিশের পাশাপাশি কাজ করেছে। 2004 সালে র্যাব প্রতিষ্ঠার পর থেকে কিছু কথাবার্তা উঠছে ক্রসফায়ার এনকাউন্টার, ওগুলো মানুষ লুফে নিয়েছিল। প্রথম অবস্থায় যারা সন্ত্রাসী ও শীর্ষ সন্ত্রাসী, এ ধরনের মানুষ যখন ক্রসফায়ার ও এনকাউন্টারে মারা গেছে, জনগণ তখন খুশি ও welcome জানিয়েছে। বিতর্ক নাই কাকে নিয়ে, কেউ কি বিতর্কের ঊর্ধ্বে আছে? বিতর্কের শেষ পেরেক। র্যাবের বিরুদ্ধে বিতর্ক আরও জোরালো হয় 2018 সালে টেকনাফে পৌর কাউন্সিলর ও স্থানীয় যুবলীগের সাবেক সভাপতি মোহাম্মদ একরামুল হকের নিহত হওয়ার ঘটনা নিয়ে রেকর্ড করা অডিও প্রকাশের পর দেশের কিছু সংবাদ মাধ্যমে সেটি প্রকাশও হয়েছিল। সেই অডিওতে শোনা যাচ্ছে যে একরামুল হকের নিহত হওয়ার ঘটনার সময় এবং তার আগ মুহূর্তে ঘটনাস্থলে মোবাইল ফোনে 3 বার কল এসেছিল। শেষ ফোন কলটি রিসিভ হলেও ঘটনাস্থল থেকে ফোনটিতে কেউ উত্তর দিচ্ছে না। যিনি ফোন করেছেন প্রথমে তার কিছুটা কথা আছে, কিন্তু পরে ঘটনাস্থল বা সেই প্রান্ত থেকে একটা ভয়াবহ পরিবেশের চিত্র পাওয়া যায় এই অডিওতে। একরামুল হকের স্ত্রী আয়েশা বেগম তখন বিবিসি বাংলাকে বলেছেন, ঘটনার আগ মুহূর্তে তার দুই মেয়ে প্রথমে মিস্টার হকের মোবাইল ফোনে কল করে তার সাথে অল্প সময় কথা বলেছিল।
এই কথোপকথনে পরিস্থিতি গুরুতর মনে হওয়ায় সাথে সাথে আয়েশা বেগম নিজে ফোন করেন। তার ফোন কলটি রিসিভ করা হয়, কিন্তু অপর প্রান্ত থেকে কোনো জবাব পাননি। তিনি গুলি এবং ঘটনাস্থলের সব শব্দ শুনতে পেয়েছেন। সাবেক পুলিশ কর্মকর্তা মিস্টার হক মনে করেন, কয়েকটি ঘটনা দিয়ে একটি বাহিনীর পুরো কর্মকাণ্ড বিচার করা ঠিক হবে না। দুই একটা দুর্ঘটনা যে ঘটে নাই তা তো না, দুর্ঘটনা তো দুই চারটা ঘটেছে। বিতর্কের চেয়ে বেশি যে সফলতা অর্জন সেটা তো খাটো করে দেখে না মানুষ, বলছিলেন মিস্টার হক। রাজনৈতিক ব্যবহার। র্যাবের বিরুদ্ধে আরেকটি গুরুতর অভিযোগ আসে সরকার বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের তুলে নেয়া। বিশেষ করে 2014 সাল এবং 2018 সালের নির্বাচনের আগে ও পরে এ ধরনের ঘটনার বেশ কিছু অভিযোগ সংবাদ মাধ্যমে এসেছিল। মানবাধিকার সংগঠন মায়ের ডাক এর সানজিদা আক্তার বিভিন্ন সময় অভিযোগ করেছেন, 2014 সালে নির্বাচনের আগে তার ভাই ও বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমন এবং আরও কয়েকজনকে র্যাব তুলে নিয়ে যায়। তাদের খোঁজ এখনো পর্যন্ত মেলেনি। র্যাব সবসময় এসব অভিযোগ অস্বীকার করলেও সেটি দেশে বিদেশে মানবাধিকার কর্মীদের কাছে সন্তোষজনক মনে হয়নি। সাবেক পুলিশ প্রধান মিস্টার হক মনে করেন, রাজনৈতিকভাবে ব্যবহারের বিষয়টা অস্পষ্ট একটি বিষয়। রাজনীতিবিদরা যদি ব্যক্তিগত স্বার্থে কোনো বাহিনীর কোনো সদস্যকে ব্যবহার করে সেটা বিচ্ছিন্নভাবে করতে পারে, কিন্তু সেটা তো সার্বিক বিষয় না, বলছিলেন শহীদুল হক। আমেরিকার নিষেধাজ্ঞা। অনেকটা আকস্মিকভাবে 2021 সালের 10ই ডিসেম্বর আমেরিকার দিক থেকে নিষেধাজ্ঞা দেয়া হয় র্যাব বাহিনী এবং এর 6 জন কর্মকর্তার ওপর। সেখানে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়। বিজ্ঞপ্তিটিতে বলা হয়, Bangladesh এর বেসরকারি সংগঠনগুলো অভিযোগ করেছে যে র্যাব এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা 2009 সাল থেকে প্রায় 600টি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, 600 এর বেশি লোকের অদৃশ্য হয়ে যাওয়া এবং নির্যাতনের জন্য দায়ী। অবশ্য আমেরিকা নিষেধাজ্ঞা দেবার পর থেকে গত 2 বছরে র্যাব এর হাতে ক্রস ফায়ারে নিহত হবার ঘটনা নেই বললেই চলে। র্যাবের ওপর নিষেধাজ্ঞার বিষয়টিকে কালো দাগ হিসেবে বর্ণনা করেন শহীদুল হক। যে কারণ দেখিয়ে স্যাংশন দেয়া হয়েছে সেটা আমাদের জন্য একটা বদনাম। ভবিষ্যৎ কি? র্যাবের ওপর নিষেধাজ্ঞা দেবার 2 বছর পার হলেও তাদের কর্মকাণ্ড এখনো স্বাভাবিক নিয়মেও চলছে। কোনো ধরনের নেতিবাচক প্রভাব এখনো দৃশ্যমান হয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে বিভিন্ন সময়ে বলা হয়েছে, নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য তারা যুক্তরাষ্ট্র সরকারের সাথে আলোচনা অব্যাহত রেখেছে। তবে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নিয়ে বুধবার র্যাবের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে আবারও উষ্মা প্রকাশ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি র্যাবের জঙ্গি বিরোধী কর্মকাণ্ডের জন্য তাদের প্রশংসা করেন। যারা আমাদের জঙ্গিবাদ, সন্ত্রাস, জলদস্যু, বনদস্যু এদের হাত থেকে দেশকে রক্ষা করা বা মানুষের অধিকার সংরক্ষণে যারা কাজ করেছে তাদের ওপর কিভাবে স্যাংশন আসে, তাদের অপরাধটা কি, প্রশ্ন তোলেন শেখ হাসিনা।
আমাদের দেশের আমাদের সংস্থা, তারা দেশের মানুষের নিরাপত্তা দেবার জন্য যখন কোনো অপরাধী শনাক্ত করবে, ধরবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। সেজন্য অন্য আরেকটি দেশ এসে স্যাংশন দেবে, এটা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। প্রথম প্রথম অনেকে ঘাবড়ে দিয়েছিল, আমি বলেছি ঘাবড়ানোর কিছু নেই, স্যাংশন কখনো একতরফা হয় না, দরকার হলে আমরাও স্যাংশন দিতে পারি, সে অধিকারও আমাদের আছে, বলেন শেখ হাসিনা। দেশের মানবাধিকার পরিস্থিতি বিভীষিকাময়, প্রকাশ হচ্ছে না গুমের ঘটনা। বর্তমান দেশের মানবাধিকার পরিস্থিতি বিভীষিকাময় বলে জানিয়েছে আইন ও সালিশ কেন্দ্র। শনিবার রাজধানীর লালমাটিয়ায় আসকের কার্যালয়ে 2022 সালের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সংস্থাটির নির্বাহী পরিচালক নূর খান এই মন্তব্য করেন। নূর খান বলেন, দেশের বর্তমান মানবাধিকার পরিস্থিতি বিভীষিকাময়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।